এখনকার জেনারেশনের মধ্যে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা একদমই নাই। দুইজনের প্রতি দুজনের সম্মান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আর হচ্ছে স্যাক্রিফাইস। এটা স্যাক্রিফাইস করার একটা মন মানসিকতা থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটাই।
বিচ্ছেদটা যখন চলে আসে, আসলে বিচ্ছেদটা হওয়ার কারণ?
ধৈর্য নাই, যাদের ধৈর্য নাই তাদের বিচ্ছেদ হয়, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। এই জেনারেশনের মধ্যে ধৈর্যশীলতা একদমই নাই, সম্মান নাই, মানে ধৈর্যশীলতার জন্যই মূলত সংসারটা ভাঙে, এটাই হচ্ছে আমার কাছে মনে হয়।
ভাইয়া কতটুকু ভালোবাসা?
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় 100-তে 100, তোমরা তো জানো তাই না?
যেমন লাইফ পার্টনার প্রত্যাশা করেছিলেন তেমনই কি পেয়েছে?
আলহামদুলিল্লাহ তার থেকে বেশি, আলহামদুলিল্লাহ, এই জন্যই বললাম।
ভাইয়া আপনাকে কিভাবে হ্যাপি রাখে, কোন কাজগুলো ভালো লাগে?
আমি যেটা পছন্দ করি তো তার বিরুদ্ধে কখনো কিছু করে না, এটাই হচ্ছে বড় কথা। আমার ভালো লাগা মন্দ লাগা এগুলোকে আর কি অনেক প্রাধান্য দেয়, এটাই।
ম্যারেজ ডেতে কি উপহার দেয়?
<laughs> এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে কখন কি দিবে। সবসময় যে ডায়মন্ড দিতে হবে, গোল্ড দিতে হবে, বিষয়টা এমন না। মাঝে মাঝে আমরা 5 টাকার 10 টাকার ঝালমুড়িও খাই, রিক্সা দিয়েও ঘুরি, বিষয়টা হচ্ছে এমন। এতেই আলহামদুলিল্লাহ আমি।